হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
বাবা বাবা, এই যে
কি হয়েছে?
এই শুভাংশু তোকে ডাকছে। বলগুলো সব গলে গেল, ছোট ছোট বলগুলো ওগুলো গলে গেছে।
উলু না, ও বার্থডে হবে তাই জন্যে ও উলু দিচ্ছে।
কেক কিন্তু আমাদের সামনে চলে এসে, আর বার্থডে গার্লও এক্ষুনি আমাদের সামনে চলে আসবে। তো আজকে হলো হিয়ার জন্মদিন। তো হিয়ার জন্মদিনে আমরা সবাই মিলে চলে এসেছি ওদের বাড়ি। আর দেখো, কেকটা আনার সঙ্গে সঙ্গে কারেন্টটাও চলে গেল। তো যাই হোক, আমাদের তো বার্থডে পালন করতেই হবে। আর কারেন্টটা না সেই দিন খুব জ্বালিয়েছিল, কারেন্ট আসার নামই করছিল না। তো দেখো বার্থডে গার্ল আমাদের সামনে চলে এসেছে সেজে গুছে। তো এখন কেক কাটিং হবে, চলো তাহলে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
কেন রে?
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে। ওই যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
এটা তুলবে, দাঁড়া, এটা তুলবে।
কেক কাটিং তো হয়ে গেল, এইবার হলো গিফট দেওয়ার পালা। তো দেখো ওকে একটা সুন্দর কিউট দেখে গিফট দেওয়া হয়েছে। তো দেখো এই ব্যাগগুলো এখন খুব উঠেছে, ভাবলাম ও বাচ্চা মানুষ আছে, তাহলে এই ব্যাগটাই গিফট করা যাক। তো গিফটটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর একটা পেন ব্যাগই তো বলে হয়তো, পেন ব্যাগও ওর সাথে দিয়েছিলাম। তো দেখো ব্যাগটা পিঙ্ক কালারের আর ভীষণ সফট একটা ব্যাগ। কোথাও বেড়াতে গেলে ও সাজার জিনিস বা জলের বোতল এগুলো নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবে। এই দেখো এটা একটা পেন ব্যাগ, ও পেন বা তুলি যা ইচ্ছে ও রাখতে পারবে। তো এই ছিল গিফট। আর ওর যেগুলো কাজে লাগবে সেইগুলোই ওকে দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর জানো তো কারেন্ট কিন্তু এখনও আসেনি, কিন্তু বাচ্চা পাটির তো খিদে লেগে গেছে। তো বাচ্চা পাটিকে খেতে দেওয়া হয়ে যাচ্ছে, আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে করছি। আর দেখো ওদের প্রচণ্ড গরম লাগছিল, তাই হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছিল দাদা। তো চলো এবার আমাদের খাওয়ার পালা।
হ্যাঁ, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, আমরা বসে বসে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। দেখো ছেলেকে আজকে বেশি কিছু জামা কাপড় পরাইনি, এতটাই গরম ছিল যে একটা গেঞ্জি আর প্যাম্পাস পরিয়ে নিয়ে ওকে চলে এসেছি। এই গরমের মধ্যে আর কি পরাবো বলো, আর ওর প্রচণ্ড গরম, সেই জন্য ওকে আর কিছুই পরাইনি সেভাবে। আর দেখো এখানে ওরা সবাই সেলফি তোলাতুলি করছে। আর ভালো কথা, তোমাদের তো বলাই হয়নি যে মেনুতে কি কি ছিল। মেনুতে ছিল হলো, অনেক দিন হয়ে গেছে তো মনে ঠিক পড়ছে না, যত সম্ভব ফ্রাইড রাইস আর হলো চিকেন কষা।
এই যে সবার বরদাদা চলে এসছে, সবার বরদাদা।
এটা তোর, এটা তোর। হাত তালি, হাত তালি, হাত তালি, পয়সা আবার ফটো তুলবে। এই দেখো।
হেভি হয়েছে পাশের ফটোটা। ও আবার দেখে, ওই দেখো।
এটা ভালো হয়েছে না? হাততালি, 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 হাততালি।
এবার হাততালি দাও, হাততালি দাও। এই যে, হাত,
এই যে হাততালি, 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 হাততালি।
খুব মজা পেয়েছে।
বল বল।
হ্যাঁ হ্যাঁ, এত লোকজন ভালোবাসে ও, দেখো ওর কোনো ইয়ে নেই, আনন্দে একেবারে আত্মহারা।
আচ্ছা, এই আপু, ওই আপুর দিকে সরিয়ে দে।
ওই দেখো, ওই দেখো।
পেছনে খাটে বাড়ি খাবে।
ওরে বাবা।
চল এদিকে আয়। এখানে বল। পেছনে কোলবালিশটা দিয়ে দে রে।
বলো দাদা, বলো বাবা, পকেটে কি খুঁজছো?
দিয়ে
তুমি পকেটে হাত দিচ্ছ? হ্যাঁ, তুমি পকেটে হাত দিচ্ছ? তুমি কি করছো?
মোবাইলটা বের করে।
ও ফোন, ফোন নিচ্ছ? তোমার এত বড় সাহস!
তো বার্থডে পার্টি এখানেই শেষ, সমাপ্ত হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, যাতে পরবর্তীকালে যখনই আমরা ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও আর কমেন্ট করো।